কিরে ফুসকুনির পার দি মানুষের লাশের মতন দেখা একটা ফুরে রয়েছে। ওই লাশ, ওই লাশ, ওই লাশ!
আরে বেড়া আমি তো যাইত ভাই, তো যাইত ভাই।
কি যাই দেনি আনে পানির মধ্যে কি রেন?
আরে বেড়া রাখ, বিশাল বড় কাহিনী কইতাছি তোর লগে ভাইয়ে।
আরে মেয়ে কি হয়েছে খুললা কোন তাড়াতাড়ি।
বহ, তোর লগে ভাইয়ে খুললা সব কাহিনী কইতাছি ভাইয়ে, বহ। আরে বেড়া কইস না রে ভাই, শেষ।
আরে ভাই কি হয়েছে খুললা তো কইবেন।
আমার পুকুরের মাছ, বড় বড় কাতলা মাছ, বোয়াল মাছ সব চুরি লেগে গেছে গা ভাই। দেখ ভাই, আমার পুকুর আর একটা মাছও নাই ভাই।
এর লাগাই তো আমি কই কি রে যাই দের পুকুরে দিয়ে একটা মাছ নাই।
ভাই আমি তো দেনা মেনা কইরা এই মাছ চাষ করছি, সব মাছ খালি হয়ে গেছে ভাই। এখন আমি কি করুম ভাই? বাপি তুই আমার বাঁচা, যেমনই হোক, নাইলে আমি শেষ।
হয়েছে থাক, চিন্তা করেন না, আমি একটা ব্যবস্থা করতেছি।
কি ব্যবস্থা করবি ভাই, তাড়াতাড়ি কর, নাইলে আমি শেষ।
আপনি কোনো চিন্তা করেন না, দাঁড়ান আমি একটা ব্যবস্থা করতেছি। আমি আনের এমনি শিয়াই দিই, ঠিক আনে তেমনটা করবেন, ঠিক আছে?
আচ্ছা কি ব্যবস্থা করবি তাড়াতাড়ি কর।
দাঁড়ান,
আচ্ছা ঠিক আছে ভাই, তুই আমার বাঁচা ভাই।
আপনি কোনো চিন্তা করেন না, আমি ব্যবস্থা করতেছি। হ্যালো আসসালামু আলাইকুম। কে দেলোয়ার কাকা? হ্যাঁ কাকা, আপনারা বলছিলেন যে আপনি একটা পুকুর কিনবেন, আমার কাছে ভালো একটা পুকুর আছে, পুকুরে বিশাল বিশাল বড় বড় বোয়াল মাছ আছে। হ্যাঁ জি, হ্যাঁ কোন সময় আইবেন? অনাইবেন একটু আইয়েন। হ্যাঁ আইয়েন, আমি পুকুর পাড় আছি। ওই সুয়ারুল প্রাইমারি স্কুল আছে না, প্রাইমারি স্কুলের এদিকে একটা বড় পুষ্কুনি আছে, এখানে আসেন। যান আপনি আপনার কাজ শুরু করেন গা। যান।
ভাই তুই আমার বাঁচাইলি ভাই।
আর রাম রাম আই পড়তেছে, আই পড়তেছে, যান।
হ্যালো বাতিজা, হ্যাঁ তুমি কই? আমি তোমাদের পুষ্করিণীর পাড়ে চলে আইছি।
আইন আইন শুধু আইন। ওই তো আনের দেখছি, এই আমি এই এদিকে আইন।
হ্যাঁ বাতিজা, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ কাকু কি অবস্থা, ভালো আছেন নি? এই যে পুষ্কুনি এটা।
আছি আলহামদুলিল্লাহ ভালো। এটা নিয়ে পুষ্করিণী?
হ্যাঁ আইন।
আচ্ছা
বিশাল বড় বড় বোয়াল মাছ কাকু।
তাই নাকি?
হ্যাঁ কাকু, হ্যাঁ আইন।
কি কো?
এর আগে জানি পুষ্কুনি একটা কিনে দিছি, মাছ বেচে লাভ করছেন নি?
হ্যাঁ অনেক টাকা আমি লাভ করছি।
এটা বেচ, এটার মাছ বেচে আনে লাভ করবেন। আইন আমার লগে।
আচ্ছা ঠিক আছে,
মানে কাকু আনের পুষ্কুনি পছন্দ হয়েছে নি?
পুষ্করিণী আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ পছন্দ যেহেতু হয়েছে তাহলে পুকুর আনে কিনবেন। আইন আমরা মুলামুলিটা করি গা। এই যে এসে অর্ডার দাঁড়ান, এখন দাঁড়ান, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা এবার বলো কেমনে কি বাতিজা, এখন দামটা বলো।
কত হলে তুমি পুষ্কুনি বেচবা?
এই পুষ্কুনিটা হচ্ছে আমার বড় ভাইয়ের, মানে আমার বড় ভাই একটা বিপদে পড়ছে, এর লাগে মাছটি বিচালাইতে কইতাছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আন্ন হইছেন আমার কাকু, আন্নে আমার কাকু আর পুষ্কুনি হইছে আমার বড় ভাইয়ের। আন্নেরও ঠকাইতাম না, হেতারও ঠকাইতাম না, সুন্দর মতন একটা দাম দর করে দেই, আন্নে মাছটি পুকুরটা কিনেন, আন্নের লাভ হইব।
আচ্ছা, তুমি যেহেতু বলছো বাইস্তা, সমস্যা নেই, পুষ্কুনিটা আমি কিনবো।
আচ্ছা ঠিক আছে, যদি আন্নে ফুসকুনি এটা নেন, এটা এর আগে মূলে গেছে, শুনলা ভাই এটা বেচে না, এর আগে 5 লাখ টাকা মূলে গেছে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি এখন নেন 4.5 লাখ টাকা পড়বে।
কি বলো বাইস্তা এটা?
হ্যাঁ কাকু 4.5 লাখ, একদম কম করে দিছে আপনার লেগে।
না না, এখানে তুমিও বাঁচো, আমাকে বাঁচাও।
হ্যাঁ
এখন 4 লাখ দিয়ে দেবো।
না কাকা 4 লাখ হইতো না, আর একটু বাড়াইতে হইব।
না না বাইস্তা, আমার দিকে একটু চাইও, কারণ এই মাছগুলো তো নিয়ে আমার ব্যস্ত হবে। এখানে আমার খেও দিতে হবে, মাছ ধরতে হবে, কয়েকটা বদলি খাটাতে হবে, গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে, এখানে অনেক পরিশ্রম আছে, অনেক টাকা আমার খরচ হবে, আমি লাভ কয় টাকা পাবো?
আচ্ছা ঠিক আছে কাকু, কথাই দুই। ফুগুরও একটা চকুনি মাছও নাই, 4 লাখ টাকা বেচালিছি ফুগুর, যেমনি ওখানে 3 লাখ টাকা অ্যাডভান্স লই লাইতে হইব।
আচ্ছা ঠিক আছে বাতিজা, তোমার কথা রইলো, আমি আমার ম্যানেজারকে কল দিয়ে তোমার অ্যাকাউন্টে 3 লাখ টাকা এখনই পাঠিয়ে দিতে বলতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকু, আরেকবার দেখালাম দেখালাম কত বড় বড় বল মাছ আয়েন
ওকে। না পুকুরে আমি দেখছি, পুকুরে আমার কাছে ভালো লাগছে পুষ্করিণী।
না, আবার দেখালাম। ওই দেন কাকু কত বড় একটা মাছ সাইটান দিছে এক্ষুনি।
কি করলো বাতিজা, এটা মাছ নিয়ে দেখা গেল, এটা তো মানুষ ফুটকির মতন আমি দেখলাম।
মনে হয় ধরা খেয়ে লাইলাম যে আপনি হেতারে ভুলভাল বুঝ দিতে হইব। আরে কাকু না, এক লোক দুইটা বোয়াল মাছ বাবা দিছে না।
বাপি আমি পারতাছি না ভাই, ভাই আমার ধুম বন্ধ হয়ে যাইতেছে ভাই।
কি রে, এতক্ষণ তেনি পানির তলে ডুবাইলো,
রাইট ভাই পুকুর 3 লাখ টাকা বেচ চালাইছি, যদি বাঁচতেন তাহলে দৌড় দেন। আরে ভাই আমার জুতা জুতা, আরে জুতা পরে হাত আগে ল।
আমার 3 লাখ টাকা শেষ।